সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি আল কোরআন ভিত্তিক টপিক দেখার জন্য। তবে আজকের টপিকটা হেডলাইন একটু ভিন্ন। হেডলাইনটা হলো আলেম সমাজের নিকট মহান আল্লাহর হাদিস সম্পর্কে তিনটি প্রশ্ন। আমি অনেকগুলি আয়াত বলবো, মূলত আমি চিন্তা করে দেখছি কি এই আয়াতের তিন চারটা প্রশ্নই হয়। যেমন আমি আপনাকে বলি, একটা প্রশ্ন হলো কোরআন যদি মুমিনদের জন্য পরিপূর্ণ, বিস্তারিত, স্পষ্ট এবং যথেষ্ট হয়, তবে হাদিসের প্রয়োজন কেন? কোরআনকে আল্লাহ কি বলছেন দুই নম্বর সূরার আয়াতের মধ্যে, জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। এই সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে আল্লাহ ছয় নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর বাক্য, আল্লাহর হাদিস, আল্লাহর কথা, হাদিস হতো কথা সরাসরি, আল্লাহর কথা সত্য নেই এবং ইনসাফের দিক দিয়ে পরিপূর্ণ হয়েছে। তো আমি এটাই বলতেছি, আল্লাহ বলতেছে এই কোরআন বিস্তারিত ব্যাখ্যা সতেরো নম্বর সূরার বাউন্ন নম্বর আয়াতের মধ্যে, এগারো নম্বর সূরার এক নম্বর আয়াতের মধ্যে, ষোলো নম্বর সূরার উনানব্বই নম্বর আয়াতের মধ্যে, সতেরো নম্বর সূরার বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যদি বলছেন, আরও অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন কি, এই কোরআন আমি যেটা বলছেন যে ওই সতেরো নম্বর সূরার যে বাউন্ন নম্বর আয়াতের মধ্যে আসছে যেটা, ওয়ালাকাদ জিনাহুম বিকিতাবিন ফাসসালনাহু আলা ইলমি, আমি এই কোরআন আমার জ্ঞান দ্বারা বিস্তারিতভাবে তাফসির করে দিয়েছি। যেহেতু আপনার তাফসির শব্দটা বুঝেন, তাফসির করে দিয়েছি। আর পঞ্চাশ নম্বর সূরা আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আব্দি মনির মুনিব, যারা আল্লাহর নৈকট্য প্রাপ্ত বন্দা, তাদের জন্য কোরআনি তাফসির। পঁচিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন যে ওয়ালা ইয়াতু নাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানু তাফসিরা। বিল হাক, একমাত্র সত্য সহকারে আমি তাফসির করে দিয়েছি। তাহলে কোরআন তাফসির, কোরআন হলো মুহাইমিন। পাঁচ নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন কোরআন কি মুহাইমিন, পরিপূর্ণ। পাঁচ নম্বর সূরার তিন নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন আল ইয়াউমা আকমালতু, আকমাল করে দিয়েছেন, লাকুম, তোমাদের জন্য কি করা হয়েছে, আকমাল করে দেওয়া হয়েছে, পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। তাহলে কোরআন পরিপূর্ণ, মুহাইমিন। এরপরে কি আসছে? মুবিন। কোরআন কি? মুবিন, সুস্পষ্ট। তাহলে কোরআন সুস্পষ্ট, কোরআন মুহাইমিন, কোরআন মুফাসসাল। ছয় নম্বর সূরার একশো ষোলো নম্বর আয়াতে, চোদ্দ নম্বর আয়াতে যেটা আসছে এটা কি মুফাসসাল করে দেওয়া হয়েছে, খুলে খুলে বর্ণনা করে দেওয়া হয়েছে, পাট পাট প্রত্যেকটা বিষয় খুলে খুলে বর্ণনা করে দেওয়া হয়েছে। তো আল্লাহ এনে বলতেছেন কোরআন মুমিনদের জন্য পরিপূর্ণ, বিস্তারিত, স্পষ্ট এবং যথেষ্ট। তবে কেন এই প্রচলিত হাদিস এবং তাফসিরের প্রয়োজন? আচ্ছা, দুই নম্বরের প্রশ্নটা আসুন, আল্লাহ কি কোরআন এবং হাদিস উভয় মানার কোনো আদেশ দিয়েছেন? আল্লাহ প্রশ্ন করতেছেন, আমি কি তোমাদেরকে কোরআন এবং হাদিস ভিন্ন করে ভিন্ন ভিন্ন করে মানার কোনো আদেশ আমি করেছি? না, আমি বলেছি এই যে আঠারো নম্বর সূরার যে ছাব্বিশ নম্বর আয়াত যেটা আসছে, আর আমার হুকুম এবং বিধানের মধ্যে কাউকে আমি অংশীদার করি না। আর সালামুন আলা মুহাম্মদ আঠারো একশো দশ যে বলছে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিহুকমিহি আহাদা। তোমাদের যদি আল্লাহর সাথে সাক্ষাতের কামনা বাসনা থাকে, তাহলে আল্লাহর হাদিসের সাথে, আল্লাহর বিধানের সাথে, আদেশ নির্দেশের সাথে আর কারো আদেশ নির্দেশ, কারো বিধান কি করবে না, সংযুক্ত সংস্থাপন করবে না। আল্লাহ স্পষ্ট, সালামুন আলা মুহাম্মদ স্পষ্ট।
ছিয়াত্তরের তেইশে আল্লাহ বলছে আমি এই কোরআনটা নাজিল করেছি। আবার ছয়ের উনিশে বলছে আমার উপর এই কোরআন নাজিল করা হয়েছে। আল্লাহ বলছে আমি নাজিল করেছি, মুহাম্মদ স্বীকার করছে আমার কাছে না ওহী করা হয়েছে। এক। তিন নম্বর আসুন, হাদিসে আল্লাহ ও তার রাসূলের নামে মিথ্যাচার থাকলে এর ক্ষতির দায় কে নেবে? প্রচলিত হাদিসে আল্লাহ এবং রাসূলের নামে যদি মিথ্যাচার থাকে, তারা তো বল তারা তো বলতেছে জয়ীফ আছে, মৌজু আছে, ইনকেতা আছে, মুনকেতা আছে, রাবি দুর্বল আছে, বলছে আছে না? তাহলে এই যে মনে করেন যে সাধারণ যে মানুষ আছে, যারা আম মানুষ আছে, তারা কোনটা মুনকেতা, তারা কোনটা ইনকেতা, কোনটা রাবি দুর্বল, কোনটা জয়ীব, কোনটা জাল, কোনটা হানাফি, কোনটা সাফি, কোনটা হাম্বলি, কোনটা মালিকি, কোনটা শিয়া, কোনটা বাহারুর রায়ের হাদিস, ওরা জানে না, ওরা তো পড়তেছে। এখন এই যে হাদিস এরা পড়তেছে, যদি এই হাদিসের মধ্যে, যদি এই হাদিসের আমলের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূল দিয়ে মিথ্যাচার থাকে, মিথ্যা কথা থাকে, তাহলে আল্লাহর প্রশ্ন, এর দায় ভাই কে নিবে? এর দায়ভার কে নিবে? সূরা আন নাজমে যেটা আসছে আয়াত তেইশ, এসব যেমন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা তো কেবল তোমাদের এবং তোমাদের পূর্বপুরুষদের দেওয়া নাম মাত্র। এই যে বুখারী, তিরমিজি, দাইমি, দারাকুতনি, মুসনাদে আহমেদ, নাসাই, কত কিতাব আছে না, এই নামগুলি আল্লাহ তিপ্পান্নর তেইশ, বারোর চল্লিশ, সাতের একাত্তর, আল্লাহ বলছেন এগুলি তোমরা এবং তোমাদের বাপদাদারা রাখছো, এই সমস্ত কিতাবের নাম আমি রাখি নাই। এখন আসুন এই নাসাই, ইবনে মাজা তো কেবল তোমরা এবং তোমাদের পূর্বপুরুষদের দেওয়া নাম মাত্র, আল্লাহ এই ব্যাপারে কোনো প্রমাণ নাজিল করেননি। চল্লিশ নম্বর সূরার পঁয়ত্রিশ এবং ছাপ্পান্ন নম্বর, পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন এই ব্যাপারে আমি কোনো দলিল প্রমাণ নাজিল করি নাই এই সমস্ত কিতাবের ব্যাপারে। তারা কেবল ধারণা এবং প্রবৃদ্ধির অনুসরণ করে, অথচ তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে সঠিক পথনির্দেশ এসেছে। সঠিক পথনির্দেশ সতেরো নম্বর সূরার যে নয় নম্বর আয়তে আয়তে আছে, লিল্লাতি হিয়া আকওয়াম, আকওয়াম এটা সুপারলেটিভ ডিগ্রিতে আসছে, যে তোমাদেরকে সত্য সঠিক ন্যায় এবং ইনসাফের পথ দেখায়। তো এই কথাগুলি আল্লাহ কোরআনের আয়াতের কত জায়গায় কিভাবে আল্লাহ আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, আমি এই ব্যাপারে আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখুন, এখানে আল্লাহ কি বলছেন দেখুন, এই আল্লাহ প্রথম কি বলছেন, আল্লাহ তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। মানে আল্লাহর বিধানের মধ্যে, আল্লাহর শরীয়তের মধ্যে আল্লাহ যেটা বলছেন পাঁচচল্লিশের আঠারো নম্বর আয়াতের মধ্যে, সুম্মা যা যা আলনা, আমি নির্ধারণ করে দিয়েছি, শারিয়াত মিনাল আনফ, আমি আমার আমর দ্বারা তোমাকে শরীয়ত নির্ধারণ করে দিয়েছি। আছে কি কেউ আমার এই দিনের মধ্যে শরীয়ত দিবে? বিয়াল্লিশের যে একুশ এবং বাইশ নম্বর সূরা যে সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, আর আমি প্রত্যেকটা বিষয় নির্ধারণ করে দিয়েছি, সুতরাং তোমার কাজ ওই দিকেই মানুষকে কী করা, আহ্বান করা, তারা যেন এই বিষয়গুলি নিয়ে তর্ক না করে। তাহলে আজকে আমি আপনাদেরকে বলছি, এখানে আল্লাহ বলছেন তিনি ব্যতীত অন্য কেউ নাই। তাহলে এইখানে আমি যদি বলি ইল্লা মুহাম্মদ, এই কথাটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের নামে মিথ্যা কথা বলা হবে। কেননা আল্লাহ কোরআনের কোথাও বলেন নাই যে মুহাম্মদ শরীয়ত দিতে পারবে। বরঞ্চ মুহাম্মদকে আরও উনচল্লিশের এগারো বারো, তেত্রিশের দুই, এই ছয়ের একশো পাঁচ পঞ্চাশ, ছয় একের একশো ছয়, এখানে আরও নিষেধ করা হয়েছে, তুমি কেবলমাত্র অনুসরণ করবে কোরআন, আমি যা নাদিল করেছি। এবং এগারোর একশো বারোতে যেটা বলেছে, অস্তাকিম কামা উমিরতা ওমান তাবা মা আকা ওয়ালা তাদগাও বিহি, তোমাকে যেভাবে আদেশ করা হয়েছে। চার নম্বর সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন বিমা আরা আকাল্লাহ, তোমাকে যেভাবে দেখায়া দেওয়া হয়েছে। পঁচাত্তর নম্বর সূরা ষোলো এবং উনিশ নম্বর আয়াত পর্যন্ত যেটা বলা হয়েছে, আমার কোরআন, আমার ওহি মুখস্থ করার জন্য তোমার তাড়াহুড়ার কোনো কিছু নেই, আমি তোমার অন্তরে এটা কি করব, ফিট করে দেব, সংরক্ষণ করব। আর তোমার কাজ হলো আমি যখন এটা পাঠ করি তার অনুসরণ করা মাত্র। এটা সুমাইন্না আলাইনা বায়ানা, এটা ব্যাখ্যা করার দায়িত্ব ও আমার। চার নম্বর সূরা একশো ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, আর আমি এই কোরআন মানব জাতির জন্য বায়ান করে দিয়েছি যাতে তারা দলালো না হয়। আর ওইখানে আল্লাহ যেটা বলছেন, আর আমি তোমাকে পড়িয়ে দেব যাতে তুমি ভুলে না যাও, সাতাশি নম্বর সূরা। যাই হোক, তো এইখানে আল্লাহ কি প্রশ্ন করছে দেখুন, তো তোমাদের কিয়ামতের দিন একাত্র করবেনই, তাতে কোনো সন্দেহ নেই। কে আল্লাহ অপেক্ষা অধিক সত্য হাদিস কথা বলতে পারে? এটা চার নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, অমান আস্তাকু মিনাল্লাহি হাদিসা, আমার চেয়ে উত্তম কথা কে বলতে পারবে? আল্লাহর প্রশ্ন। এরপর তারা আর কোন হাদিসে বা কথায় ঈমান আনবে? সাত নম্বর সূরার একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওগুলো আল্লাহর আয়াত যা আমি তোমার নিকট তেলাওয়াত করেছি যথাযথভাবে, সুতরাং আল্লাহ এবং তার আয়াতের পরিবর্তে তারা আর কোন হাদিস বাণীতে বিশ্বাস করবে? পাঁচচল্লিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতের মধ্যে যেটা আল্লাহ বলছেন। তাহলে হাদিস, আজকে হাদিস বললেই বুখারী তিরমিজি, আরে তারাই আবার বলে কি নবীর সাথে কোনো কিছু তুলনা করা যায়? তো নবীর সাথে যদি তুলনা করা না যায়, আল্লাহর কথার সাথে তুলনা করা যাবে? তো আল্লাহ বলছে ওমান আস্তাকু মিনাল্লাহি হাদিসা, আমার চেয়ে উত্তম কথা বুখারী তিরমিজি আবু দাউদ দাইমি দারাকুতনি এই সমস্ত ওরা বলতে পারবে? আচ্ছা, তারা কি বলে এই কোরআন তার নিজের রচনা? তারা যদি সত্যবাদী হয় তবে এর সাদৃশ্য কোনো হাদিস রচনা উপস্থিত করুক। আল্লাহ চ্যালেঞ্জ করছেন এখানে, এটা বাউন্নর তেত্রিশ এবং চৌত্রিশ। তোমরা কি এই হাদিস হাদিসে কথায় বিস্ময় বোধ করেছো অথচ কাঁদছ না? এটা আপনার তিপ্পান্নর উনষাট এবং ষাট নম্বর আয়াতে আসছে। কোরআনুল কারিম জগৎ সম্মুখের রবের নিকট হতে অবতীর্ণ, তবু কি তোমরা এই হাদিসকে তুচ্ছ গণ্য করবে এবং তোমরা মিথ্যা রূপকেই তোমাদের উপজীব্য করে নিয়েছো? ছাপ্পান্নর আয়াত নাম্বার আশি এবং বিরাশি। আজকে কোরআনের হাদিসকে প্রচলিত মোল্লা সমাজ অস্বীকার করে কতগুলি লাহোয়াল মানুষের বানানো হাদিস একত্রিশে ছয় অনুযায়ী এই হাদিসগুলি আমাদের উপর চাপিয়ে দিয়ে আজকে তারা আমাদের উপর প্রভুত্ব করতে চায়। তাদের কাছে আল্লাহর প্রশ্ন, আমি যেটি করতেছি আল্লাহর প্রশ্ন, কিন্তু আমার একটা প্রশ্ন না, আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি। এরপরে সেই দিন দুর্ভোগ মিথ্যাবাদীদের জন্য, সুতরাং তারা এর পরিবর্তে আর কোন হাদিস কোন কথায় বিশ্বাস স্থাপন করবে? সাতাত্তর নম্বর সূরার উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াত।
হাদিস শব্দের অর্থ কথা, বাণী, বৃত্তান্ত, হ্যাঁ, প্রসঙ্গ বা উপদেশ। হাদিস শব্দের অর্থ নতুন, হাদিস শব্দের অর্থ সংবাদ। আল্লাহর কিতাবে দুই প্রকার হাদিস কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ অবতীর্ণ করেছেন আহসানাল হাদিস, উত্তম বাণী সম্মিলিত কিতাব, যা সুসামঞ্জস্য এবং যা পুনঃ পুনঃ বারবার আবৃত্তি করা হয়। তাতে যারা তাদের রবকে ভয় করে তাদের গাত্র রোমাঞ্চিত হয়, তারা আতঙ্কগ্রস্ত হয়, তারা ভয়ে কম্পিত হয়, অতঃপর তাদের দেহ মন বিনম্র হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। এই হলো আল্লাহর নির্দেশ, এটা হলো আল্লাহর হাদিস। আল্লাহ বলছেন আল্লাহু নাজ্জালা আহসানাল হাদিস, আল্লাহ নাজিল করেছেন উত্তম হাদিস। তাহলে এই হাদিসের সাথে আর কোনো হাদিসের তুলনা কি চলবে? বা যারা দেয় তারা কি মানুষ? লাহওয়াল হাদিস কি বলছে আল্লাহ দেখুন, মানুষের মধ্যে কেহ কেহ অজ্ঞতাবশত আল্লাহর পথ হতে বিচ্যুত করার জন্য লাহওয়াল হাদিস অসার বাণী ক্রয় করে নেয় এবং আল্লাহর প্রদর্শিত পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদেরই জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। একত্রিশ নম্বর সূরা ছয় নম্বর আয়াত। আল্লাহর হাদিসের পরবর্তীতে যে সমস্ত কথা, কাজ, বাণী, সংবাদ, ছবি আছে, এগুলি সব অসার এবং লাহওয়াল হাদিস, শয়তানের হাদিস। আল্লাহর আলোচিত হাদিস সম্পর্কে এই যে প্রশ্নটি আসছে, তোমরা তোমার নিকট মুসার হাদিসের বৃত্তান্ত আল্লাহ দিচ্ছেন, পৌঁছেছে কি? বিশ নম্বর সূরার সাত উনাশি পনেরো। তোমার নিকট ইব্রাহিমের সম্মিলিত মেহমানদের হাদিস বৃত্তান্ত এসেছে কি? একান্নর চব্বিশ। তোমার নিকট সৈন্যবাহিনীর হাদিস বৃত্তান্ত পৌঁছেছে কি? পঁচাশির সতেরো। তোমার নিকট কেয়ামতের হাদিস সংবাদ পৌঁছেছে কি? অষ্টআশির এক। নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের কথা হাদিস। তারপর আছে ও আম্মা বিনিয়ামতি রব্বিকা ফাহাদ্দিস, রাসূলের জন্য নিয়ামতপূর্ণ হাদিস হলো আল্লাহর কথা, কাজ, বাণী, সংবাদ। নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের বাণী উনসত্তরের চল্লিশ একাশি উনিশ, উনসত্তরের চল্লিশ একাশির উনিশ। আল্লাহ তার মহাগ্রন্থ কোরআনে উপরোক্ত হাদিসগুলোর আলোচনা করেছেন। রাসূল আল্লাহর হাদিস প্রচার করতেন। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন এবং তাতে কোনো বক্রতা রাখেননি। একে করেছেন সুপ্রতিষ্ঠিত তার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য এবং মুমিন যারা সৎকর্ম করে তাদের এই সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার, যাতে তারা চিরস্থায়ী হবে। তারা এই হাদিস বাণী বিশ্বাস না করলে সম্ভবত তাদের পিছনে ঘুরে ঘুরে তুমি দুঃখে আত্মবিনাশী হয়ে মরে যাবে। আঠারো নম্বর সূরার ছয় নম্বর আয়াতের মধ্যে আসছে। যখনই তাদের কাছে হ্যাঁ দয়াময়ের হাদিস থেকে নতুন উপদেশ আসে তখনই তারা তা হতে মুখ ফিরিয়ে নেই। ছাব্বিশ নম্বর সূরা হবে না, পঁচিশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতের মধ্যে, আবার একুশের দুই নম্বর আয়াতের মধ্যে আসছে। আল্লাহর হাদিস ব্যতীত আলোচনা হলে তাতে বসা নিষেধ। কিতাবে তোমাদের প্রতি তিনি তো অবতীর্ণ করেছেন যে যখন তোমরা শুনবে আল্লাহর আয়াত প্রত্যাখ্যান হচ্ছে এবং তাতে বিদ্রুপ করা হচ্ছে, তখন যে পর্যন্ত তারা অন্য হাদিসে প্রসঙ্গে লিপ্ত থাকবে তোমরা তাদের সাথে বসবে না, অন্যথায় তোমরাও তাদের মতো হবে। মুনাফিক এবং কাফির সকলকেই আল্লাহ জাহান্নামের একাত্র করবেন। চার নম্বর সূরার নিসার একশো চল্লিশ নম্বর আয়াত। এরপর আসছে, তুমি যখন দেখো তারা আমার আয়াতসমূহ সম্বন্ধে উপহাসমূলক আলোচনা মগ্ন হয়, তখন যতক্ষণ পর্যন্ত তারা অন্য হাদিসের কথায় লিপ্ত থাকবে তোমরা তাদের থেকে দূরে থাকবে, এবং শয়তান যদি তোমাকে ভ্রমে বা ভুলিয়ে রাখে ফেলে তবে স্মরণ হওয়ার পরেই জালিম সম্প্রদায়ের সাথে বসবে না। সূরা ছয় নম্বর সূরার আটষট্টি নম্বর আয়াত। তাহলে হাদিস সম্পর্কে সম্মানিত ভিউয়ার্স, প্রচলিত আলেমদের কাছে আল্লাহর এই প্রশ্নগুলি এবং এই হাদিস সম্পর্কে আল্লাহ এগুলি বলছেন। তো এখন আমি আপনাদেরকে যেটা বলবো, যারা এই প্রচলিত হাদিসগুলি বলতেছেন তাদেরকে আমি বলছি যে এই কথাগুলি পারলে জবাব দেন, না হলে এই মানুষের বানানো, মানুষের কালেকশন এগুলি আপনারা বাদ দেন, বাদ দিয়ে আল কোরআনের হাদিস গ্রহণ করুন। না হয় কাল কিয়ামতের দিন আমাদের অবস্থা খুবই টাইট হবে। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ আমাকে আপনাকে বুঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতুম মোবারকাতান তৈয়িবা।